তুমি কি সাগর?
হ্যাঁ, তুমি এসেছো। তুমি একটা কাজ করো, সামনে এসে আমাকে দেখো।
সামনে এসে তোমাকে দেখতে হবে না, আমি আঙ্কেলের কাছে তোমার ব্যাপারে সবকিছু শুনেছি। আমার তোমার ব্যাপারে শুনেই তোমাকে অনেক ভালো লেগেছে। আমি তোমাকে বিয়ে করতে চাই।
আচ্ছা তাই? তুমি আমার জন্য কি কি করতে পারবে?
আমি তোমার জন্য সবকিছু করতে পারবো।
তাই?
হুম,
তার আগে বলো তো, আমি যদি গরিব হতাম তুমি কি আমাকে ভালোবাসতে?
অবভিয়াসলি ভালোবাসতাম। আরে ভালোবাসা কি ধনী গরিব দেখে হয় নাকি?
তার আগে আরেকটা কথা বলো তো, তুমি কি কখনো কোনো গরিব অসহায় মানুষকে কষ্ট দিয়েছো?
না, আমি কেন গরিব অসহায় মানুষকে কষ্ট দিতে যাব?
ভালো করে মনে করে দেখো তো, আজকে থেকে কয়েক বছর আগের কথা, একটা ছেলে তার মায়ের ওষুধের টাকার জন্য তোমার কাছে এসেছিল, তুমি তার সাথে কি করেছিলে মনে পড়ে? হয়তোবা তোমার এসব কথা মনে পড়ছে না, কিন্তু এখনো সেই সব কথা আমার মাথায় এখন অবধি আছে।
তুমি তুমি ওই ছেলেটা না? কিভাবে সম্ভব? আমার কোথাও ভুল হচ্ছে না তো?
হ্যাঁ সম্ভব, কেন সম্ভব না? আমি সেই ছেলেটা যাকে দিয়ে তুমি সিগারেট আনিয়েছো। শুধু তাই না, তুমি আমাকে বলেছিলে তোমার পায়ের জুতোটা ময়লা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। তুমি আমাকে দিয়ে তোমার জুতোটা পর্যন্ত পরিষ্কার করেছিলে। আমি তোমাকে বারবার বলেছিলাম আমার মায়ের ওষুধের টাকার দরকার, আমার কাছে কোনো টাকা ছিল না। তুমি সেই সুযোগে আমার সাথে নানান রকম খারাপ আচরণ করেছো। শুধু তাই না, তোমার যে বন্ধুটা ছিল তার জুতা আমার হাতে ধরে দিয়েছো। তারপর কি করলে? সেই জুতো নিয়ে যখন আমি রাস্তায় হাঁটছিলাম সেসব তুমি ভিডিও করেছিলে, ভিডিও করে ফেসবুক ইউটিউবে তুমি ছাড়বে, তোমাদের যেন ভিউ হয় সে কারণে, তাই না? আমি সেই ছেলেটা, কি চিনতে পেরেছো না পারোনি? আরেকটা কথা, তোমার জন্য আজকে আমার এই অবস্থান। তুমি যদি সেদিন আমার সাথে খারাপ আচরণ না করতে, আমার সাথে এমনটা না করতে, তাহলে হয়তোবা আমার ভিতরে একটা জেদ কাজ করতো না, আমি নিজেকে পরিবর্তন করতে পারতাম না। আমি তখনই মনে মনে নিয়াত করেছি যে না, আমি নিজেকে পরিবর্তন করব, ভালো কিছু করতে চাই, এবং আমাকে সাহস জুগিয়েছে আমার বন্ধু। তোমার আঙ্কেল যখন আমাকে বলেছিল, আমি একটা কথাই বলেছিলাম, আপনি একটা কাজ করুন, তন্নিকে আমার নাম্বারটা দিন। আর আমি তো আগে থেকে জানতাম তোমার আঙ্কেল আমার এখানে চাকরি করে, আর আমারও একটা ইচ্ছা ছিল যে এই সুযোগে আমি প্রতিশোধটা নিব। আর তাই আজকে এখন এই মুহূর্তে তোমার সাথে আমি এসব ব্যাপার নিয়ে কথা বললাম। আর একটা কথা, ফার্দার আমাকে বিয়ে করার স্বপ্ন দেখা একদম ভুলে যাও, ঠিক আছে?
সাগর।
আসি।